নমস্কার বন্ধুরা, পূজা varieties kitchen-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি একটা পাকোড়ার রেসিপি নিয়ে। বিকেলে চা বা কফির সাথে এই রকম ফুলকপির পাকোড়া হলে খুব ভালো জমে যায় একদম। চলো এবার দেখে নিই পাকোড়াটা আমি কীভাবে বানাচ্ছি। এখানে আমি ফুলকপিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, খুব ছোটও না খুব বড়ও না, মিডিয়াম সাইজ কেটে নিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি ফুলকপিটাকে একটু হালকা ভাপিয়ে নেব, কারণ ফুলকপির মধ্যে পোকা থাকতে পারে। তো ওটা জলের মধ্যে দিয়ে হালকা ভাপিয়ে নিলে ফুলকপিটাও হালকা সেদ্ধ হয়ে যাবে আর পোকাটাও বেরিয়ে যাবে। তো এবার কড়াইয়ে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুটা জল দিয়ে দেব। জল দিয়ে দুই থেকে তিন মিনিট আমি ফুলকপিটাকে হালকা করে ভাপিয়ে নেব, যেন বেশি না কুক হয়, হালকা। দেখুন ফুলকপিগুলোকে আমি হালকা ভাপিয়ে নিয়ে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপিটাকে মধ্যে একে একে সব উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমে আমি বড় চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। তারপর এর সাথে একটা ডিম দিয়ে দেবো। ডিমটাকে ফাটিয়ে নিয়েছি এখানে, দিয়ে ডিমটা ওর মধ্যে দিয়ে দিলাম। তার আগে সবাইকে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ মতো কর্নফ্লাওয়ার, তিন চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপর তিন চামচ মতো বেসন দিয়ে দেবো। তিন চামচ মতো বেসন দিয়ে দিলাম। আদা রসুনের হালকা এক মানে বড় চামচের এক চামচ পেস্ট দেব। লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেই রকম পরিমাণ দেবে। হলুদের গুঁড়ো, আর আমি এখানে একটা সসের পাতা নিয়েছি, দু টাকা পাতা যে সসগুলো হয় আমি এটা নিয়েছি। দিয়ে দিলাম পকোড়ার মধ্যে। সসটা কেটে দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিটের মতো, তাহলে ভালোভাবে জিনিসটা ভেতরে যাবে ফুলকপির। আমি রেখে দিয়েছিলাম, তারপর পনেরো মিনিট পর চলে এসেছি। আর ওইদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করতে, ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি হবে, কারণ যেহেতু পকোড়াগুলো ভালো করে তেলে ছেঁকে ভাজতে হবে, তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তেলটা আমার এখানে গরম হয়ে এসেছে। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি তেলের মধ্যে একটা একটা করে পকোড়াগুলো ছেড়ে দেবো। শীতের দিনে ফুলকপির এই পকোড়াটা একবার বাড়িতে বানিয়ে খাবেন, দুর্দান্ত টেস্ট, মাংসের পকোড়া থেকেও দুর্দান্ত টেস্ট। সব সময় তো আর চিকেন পকোড়া খেতে ভালো লাগে না, এইভাবে কিছু কিছু সময় শাকসবজি দিয়েও পকোড়া বানালে ভালো লাগে, খারাপ লাগে না।
খুব হালকাভাবে গ্যাসের এটা রাখতে হবে, বেশি গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, কারণ হালকাভাবে ভাজলে ভেতরে ফুলকপিটাও খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, না হলে বাইরেটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা ভাজা হবে না। দেখুন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে পকোড়াগুলো।
হয়ে গেছে।
বাকি বাকি যে পকোড়াগুলো সেগুলোও একটা একটা করে আমি সব তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
যা।
এইভাবে সব কটা পকোড়া আমি ভেজে নিয়েছি। এবার পকোড়াগুলোকে আমি ভালো করে তুলে নেব তেল থেকে। কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে দেখো পকোড়াগুলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।